বলুন সুবহানাল্লাহ। ও ছোট ভাই, তার মানে আমি আপনার বয়সে ছোট? বলে হ্যাঁ, তুমি আমার বয়সে ছোট। বলি ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্ম তো সেদিন হলো, আর আমাকে আল্লাহ দুনিয়ার সৃষ্টির পূর্বেই তো সৃষ্টি করেছে, তা আমি বয়সে ছোট কি করে হলাম? আপনার দিকে তো আমার বয়স হাজার হাজার বয়স বেশি হবে। আল্লাহ রাসূল বলেন, জিবরিল, তাহলে একটু বোঝাপড়া হোক, বয়স কার বেশি, একটু বোঝাপড়া হোক, একটু হিসাব টানি সাল টানি দেখি কার বয়স বেশি। বলে জিবরিল বলো, তোমার সৃষ্টির পরে তুমি কি দেখেছো? বলি ইয়া রাসূলুল্লাহ, আমি সৃষ্টির পরে একটা আলো আর জ্যোতি আর একটা বাতি দুনিয়াতে দেখছিলাম, একটা চন্দ্রের চেয়েও বেশি আলোকময় একটা তারা আমি দেখেছিলাম, আলোক দেখেছিলাম। বলে এটা তুমি কতদিন দেখেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার সৃষ্টির আগে ওই বাতি, ওই সূর্য, ওই আলোটা যখন উদয় হতো 70,000 বছর আলো দিত, আবার যখন অস্ত যাইত, ডুবে যাইত, 70,000 বছর অন্ধকার হয়ে থাকত। আমার সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা 70,000 বার উদয় করেছেন, 70,000 বার অস্ত দিয়েছে। আর আমার সৃষ্টির পরে কতবার হয়েছে আল্লাহ ভালো জানে। আমার সৃষ্টির পূর্বের কথা বললাম, ওই আলো 70,000 বার উদয় হয়েছে, একবার উদয় হয় 70,000 বছর আলোকিত দিত, একবার ডুবে যায় 70,000 বছর ডুবে থাকত। তাই এইভাবে 70,000 বছর আলো হয়েছে, 70,000 বছর ডুবে যায়। তাহলে 70,000কে 70,000 দিয়ে গুণন দিতে হবে, ঠিক কিনা? তাহলে কত বছর বের হয়ে যায়? আর আমার সৃষ্টির পরে কত উঠে উদয় হয়েছে এটা আমি আর বলতে পারি। আচ্ছা বলো জিবরিল, ওই আলো আর জ্যোতিটা যদি ছোট করে দেখানো হয় তুমি চিনতে পারবা? বলি ইয়া রাসূলুল্লাহ, আমি এতবার দেখেছি, এটা যদি ছোট্ট থেকে ছোট্ট শস্য দানা করে নিয়ে আসে, তারপর আমি আলো দেখে বুঝতে পারবো। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বললেন, জিবরিল, এবার তুমি আমার পিছনে দাঁড়াও, আমার পাঞ্জাবির একটু কাঁধের থেকে পাঞ্জাবিটা সরিয়ে দাও। জিবরিল আলী রসুলের জামা মোবারক সরিয়ে একটা কবুতরের ডিমের মতো উঁচু জায়গা দেখলেন, যেখান থেকে হার হামেশা নূর চমকাইতে থাকে। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রসুল যখন দুনিয়াতে আসবেন, উনি দেখেন ঘর উজালা, উনি প্রথম ভয় পায়, আলো কোত্থেকে আসলো, আধা রাত্রে আলো কোত্থেকে? একটু পরে উনি বুঝতে পারছেন আলোটা আমার শরীর থেকে বের হচ্ছে। আল্লাহ, নবীর সঙ্গে বেয়াদবি করো, ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা, আবু জাহালের মতো তোমার মৃত্যু হবে, আবু লাহাবের মতো তুমি ধ্বংস হয়ে যাবে, ফেরাউনের মতো তোমার অপমৃত্যু হবে।
নমরুদের মতো তুমি জুতা টান খাবে। কথা ঠিক কিনা? কার জমিনে বাস করো তুমি? তোমার কোন বাপ বানিয়েছে এই জমিন? তোমার কোন বাপ বানিয়েছে আসমান? তুমি বলো ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা। তুমি মুসলমান না অন্য জাতি? এটা আমাদের প্রশ্ন। মুসলমানের সন্তান হলে বলতে পারত না, কারণ তোমার কানে আজান দিয়েছে, জন্মের পরে একামত হয়েছে, আলেম ওলামা দিয়ে নাম রেখেছে, আকিকা করেছে। এমন সন্তান তো মাদ্রাসার বিরুদ্ধে কথা বলতে পারে না। যাদের জন্মের সমস্যা তারা ইসলাম বিরুদ্ধে কথা বলে। কথা ঠিক কিনা? বর্বর যুগেও যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তাদের জন্ম ঠিক ছিল, আর যারা নবীর সঙ্গে বেয়াদবি করেছে, ইসলামের সঙ্গে বেয়াদবি করেছে, একটার জন্ম ঠিক ছিল না। কি মনে করছেন? ইসলামের বিরুদ্ধে আপনি কথা বলবেন, আবার মুসলমানের পরিচয় দিবেন, অনেক সন্দেহ থেকে যায়, ঠিক কিনা? জিবরাইল আমি দেখেই চিনতে পারে, জড়ায় ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এই আলোই দেখেছি, তাহলে তো আমার বোঝাপড়া হয়ে গেল, এই আলো তো আপনি। বলে হ্যাঁ, ওটাকে আলো আল্লাহ ছোট করে মহরে নবুয়ত করে দিয়ে আমার ঘাড়ে দিয়েছে। আমি যখন দুনিয়ায় আসবো তখন এর আলো আমার মায়ের প্রতিটি অঙ্গ দিয়ে বেরিয়ে আসছে। আমার মায়ের নাক কান চোখ দিয়ে আলোটা ফুটে বেড়াচ্ছে। এই আলো জমিনে ছিল না, সপ্তম আসমানে পৌঁছে গেছে। আর ফেরেশতারা এই আলো দেখে ছুটে আসছিল আমাকে স্বাগতম জানানোর জন্য। আল্লাহু আকবার। তাহলে তারা বললেন, ওগো রাসূল, আপনার ঘোষণা ঠিক আছে, কিন্তু যারা আপনার সঙ্গে সরাসরি বেয়াদবি করেছে আমি আল্লাহ তাদের ক্ষমা করব। তাহলে যারা এই কথা বলবে ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা হয়েছে, তারা নবীর সঙ্গে বেয়াদবি করলো, তারা কোরআন সুন্নাহর সঙ্গে বেয়াদবি করলো, তাদের জমিনে লিপ্ত হবে আবু লাহাবের মতো, ঠিক কিনা? তারা পচে যাবে, ধ্বংস হয়ে যাবে ফেরাউন আর নমরুদের মতো। এই কথা ঠিক কিনা? আল্লাহ নবী গারে হেরায় ছিলেন নাকি? নবুয়তের পূর্বে সাধনায় বসলেন, মোরাকাবায় বসলেন 6 মাস, 6 মাস সাধনা, মোরাকাবায় বসলেন, আল্লাহর ধ্যানে বসলেন নাকি না দুনিয়ার ধ্যানে? হ্যাঁ, বুঝতে হবে, ওলামা কেরামের সঙ্গে থাকতে হবে। ওলামার বাহিরে যাবেন ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ রাসূলের হাদিস, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ফালা তাকুন খামিসান ফাতুহলিকু।
আলেম হও, আলেমের ছাত্র হও, আলেমের শ্রোতা হও, আলেমকে ভালোবাসো, এই আলেমের ঘন্টিতে থাকো, 5 নম্বরে যাইও না, যদি যাও তুমি ধ্বংস হয়ে যাবে। কথা ঠিক কিনা? আলেম ওলামা যেদিকে ডাকবে সেদিকে থাকতে হবে, আলেম ওলামার বাইরে
যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
কথা বুঝলেন নাই? সুতরাং আল্লাহ নবী গারে হেরা জাবালে নূরে সাধনা বসলেন 6 মাস, আল্লাহ ধ্যানে বসলেন। আর এই ধ্যানে বসলেন আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা কয়েকদিন পর পর গিয়ে রুটি পানি দিয়ে আসতেন নাকি? উঠাটা খুব সহজ। এখন তো কেটে কেটে সিঁড়ি বানাইছে, তারপরও হাজিরা হাফসে যায়, কেউ অর্ধেক থেকে ঘুরে আসে, কেউ বারোয়ানা থেকে ঘুরে আসে, কেউ বা যায়, অনেক কষ্ট হয়। তখন তো কাটা ছিল না, সিঁড়ি ছিল না, কি বলেন? পাথর ধরে ধরে আম্মাজান খাদিজা উঠতেন, পাথরের আঘাতে এই সিনার মধ্যে কাঠ দাগ পড়তো, কেটে যাইতো, রক্ত ঝরতো, সিনার মধ্যে গোস্ত ছিল না, খালি হাড্ডি ছিল, আর শত শত দাগ হয়ে গেছে। আল্লাহ রসুল বললেন যে খাদিজা, তুমি তো আমার সেবাই এই কষ্টটা করলাম, তবে তোমার জন্য একটা সুসংবাদ আল্লাহ তাআলা দিয়েছেন। আমাকে এই মুহূর্তে জিবরিল আমিন আসে জানালেন আল্লাহ তোমাকে সালাম জানাইছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ তুমি আমার জন্য পাগল হইলা, আর আমি এলাম মাওলার পাগল হইলাম। আমি মাওলার পাগলে ছিলাম জাবালে নূরে গারে হেরা, আর তুমি আমার প্রেমে পাগল হইয়া এই পাহাড় কেটে কেটে বুক ছেঁচড়িয়া উঠিয়া তুমি পানি আর খাদ্য নদীর মাস্টারের মতো পৌঁছায় দিছ 2-3 দিন পর পর, আর আমি সেগুলো খেয়ে খেয়ে আল্লাহর ধ্যান, আল্লাহকে খুঁজে পেয়েছি। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আল্লাহ খুশি হইয়া জিবরিল আমিনকে দিয়া তোমাকে সালাম জানাইছে। আল্লাহ যাকে সালাম দেয় শান্তি, সালাম মানে কি? শান্তি। তার মধ্যে কি অশান্তি আসতে পারে? আর কোনোদিন অশান্তি হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যখন গারে হিরা থেকে নামলেন, আসলেন আম্মাজানের ঘরে, আম্মাজান বুঝতে পারছেন নবুয়ত প্রাপ্তি হইলেন। আল্লাহ নবীর জবানে শুনতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুনে আম্মাজান বললেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনি এই কালিমা পড়ে মুসলমান হয়ে। এবার আল্লাহ নবী আবু বকরের বাড়িতে গেলেন, বন্ধুর বাড়িতে গেলেন। বন্ধু দেখেন কেমন বন্ধু, আল্লাহ রসুলের শৈশবের বন্ধু, কিশোরের বন্ধু, বাল্যকালের বন্ধু, যৌবনকালের বন্ধু, হ্যাঁ, নবুয়ত প্রাপ্তির বন্ধু, হিজরতের বন্ধু, কবরেও এখন বন্ধু, হাসরের বন্ধু, জান্নাতের বন্ধু। এমন বন্ধু বানান যে বন্ধু জান্নাতে নিয়ে যায়, এমন বন্ধু বানায় না যে বন্ধু জাহান্নামে নিয়ে যায়। এমন বন্ধু খবরদার বানায় না, এমন বন্ধু বানাবেন যে বন্ধু আপনাকে জান্নাতে নিয়ে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বন্ধু বানাইছেন, বন্ধু বানানোর মতো বন্ধু, ঠিক কি না?
গেলেন বন্ধুর বাড়িতে, বন্ধু আপ্যায়ন করে ঘরে নিলেন। কি জানি বলবে, কি জানি বলবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, উনি কি বলবেন তার আগেই বলে ফেললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল আবু বকর, আমি এই কথাটাই তোমাকে বলতাম, তুমি গ্রহণ করে নিলে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ। বন্ধু, হ্যাঁ, এই বন্ধু যখন শুনলেন নবী হিজরত করতে যাবেন, মদিনার পথে যাওয়ার পথে আমাকে সঙ্গে নেবে, আল্লাহ রাসূল বললেন, আবু বকর তুমি রেডি থাকিও, কখন জানি হুকুম হয়ে যায় মদিনায় হিজরতের, তুমি তো আমার বন্ধু, আমি তোমাকে বন্ধু বানিয়ে নিয়ে যাব, তোমাকে আমি রেখে যাব।